আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই নিশান গাড়িটা আজকে আমরা CVT fluid NS3 type gear oil change করলাম। তো এটা অনেকেরই জানা থাকে না যে কোন টাইপের গিয়ার অয়েল কোন গাড়িতে লাগবে। ভুলভাল গিয়ার অয়েল ঢালার কারণে কিন্তু গিয়ার বক্সের ভালভ বডি এবং গিয়ার বক্স খারাপ হয়ে যায়, গিয়ার ধাক্কাধাক্কি করে। তো এই অয়েল সিলটা কাটার কারণে সিবিজি অয়েল এক্সেলের গিয়ার অয়েলটা শর্ট হয়ে যায়, হওয়ার কারণে গিয়ার শিফটিংয়ে ধাক্কা দিচ্ছিল এবং গিয়ার অয়েল শর্ট হওয়ার কারণে এখানে টয়োটার গিয়ার অয়েল ঢালা হয়। তো আমি এটা ফুল ড্রেন করে ফেলছি। তো এই সাইড দিয়ে গিয়ার অয়েলটা পড়ে যেত, এই অয়েল সিলটা আমরা এখান থেকে চেঞ্জ করছি। অ্যাক্সেল অয়েল সিলটা চেঞ্জ করার পর এখানে আমরা ফুল গিয়ার অয়েলটা ড্রেন করে আর যেটা রেকমেন্ড করা নিশানের গিয়ার অয়েলটা আমরা ঢাললাম। তো যেটা গিয়ার অয়েল রেকমেন্ড করা থাকে গাড়িতে ওইটাই দিতে হবে। আপনি যদি অন্য গিয়ার অয়েল ঢালেন তাহলে গিয়ার বক্স খারাপ হবে এবং গিয়ার শিফটিংয়ে ধাক্কাধাক্কি করবে। তো এই গাড়িতে কি গিয়ার অয়েল লাগবে এটা না জানার কারণে ভুল করে এটাতে টয়োটার গিয়ার অয়েল ঢালা হয়, যেটা এখানে আমরা ড্রেন করছি। এটা হচ্ছে ড্রেন নাট, এটা হচ্ছে ফুল একটা চেম্বার, এটার ভিতরে একটা ফিল্টার থাকে, ফিল্টারটা আমরা পরে চেঞ্জ করব। 5000 কিলো চালার পর পুরো গিয়ার অয়েলটা আমরা আবার ফেলে দিব। তো এইটাতে আপনারা গিয়ার অয়েলটা আর লাগবে না কীভাবে বুঝবেন, এটা হচ্ছে এটা চেক বোল্ট, এটা লুজ করলে যদি এদিক দিয়ে গিয়ার অয়েলটা পড়ে তাহলে বুঝে নেব যে গাড়িতে গিয়ার অয়েল আর লাগবে না। এটাতে কোনো ডিপস্টিক নেই যেটাতে আপনারা বুঝতে পারবেন যে গিয়ার অয়েল ফুল হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা ফিল্টার বাইরের, তো এটাও চেঞ্জ করব আমরা নেক্সট টাইমে। এটার ভিতরের ফিল্টারটা চেঞ্জ হবে এবং বাইরের ফিল্টারটাও চেঞ্জ হবে। তো আপনারা কিভাবে বুঝবেন যে এই গাড়িতে কি গিয়ার অয়েল লাগবে সেটা আপনাদেরকে দেখাবো, এবং এই বল্টুটা এখন খুলে আপনাদেরকে দেখাবো যে এদিক দিয়ে গিয়ার অয়েল পড়ে কিনা। তো গাড়িটা আমরা ফ্রি করতেছি এভাবে স্টার্ট দিয়ে গিয়ারে রাখার পর, তারপর আমরা এই চেক বোল্টটা লুজ দিব। এই যে দেখতে পাচ্ছেন 14 mm বোল্ট, এটা লুজ দিয়ে এখন আমরা দেখব যে গিয়ার অয়েলটা আর লাগবে কিনা। তো নিচে এরকম একটা গ্ল্যান্ড দিয়ে দিব, দেওয়ার পর এখানে ফুল বোল্টটা খুলে ফেলবো। গাড়ি রিভার্সে লাগানো আছে। তো ফুল বল্টু খোলার পর দেখতে পাচ্ছেন এভাবে গিয়ার অয়েলটা পড়তেছে, তার মানে এটাতে আর লাগবে না। এখন আমরা বল্টুটা এখানে টাইট করে দিব একটু পড়ার পর। তো গাড়িতে গিয়ার অয়েল একদম পারফেক্ট মাপ আছে, এটাতে আর লাগবে না। আগে বলছি এটাতে কোনো ডিপস্টিক নেই যেটাতে আপনারা বুঝবেন যে গিয়ার অয়েলটা ফুল হয়ে গেছে কিনা, ওইটা ওই বল্টু দিয়ে আপনাকে চেক করতে হবে। তো এখানে একটা ডিপস্টিক দেখতে পাচ্ছেন, এটা শুধু ঢালার জন্য এদিক দিয়ে আমরা গিয়ার অয়েলটা ঢালছি। যদি শর্ট থাকতো তাহলে আমরা আবার ঢালতাম এদিক দিয়ে। তো এটাতে একটা লক সিস্টেম থাকে, এটা খুলতে হয়, খুলে এদিক দিয়ে আমরা গিয়ার অয়েলটা ঢালি।
তো অনেকে বুঝতে পারে না যে কোথায় দেখলে আমরা বুঝবো যে এই গাড়ির জন্য কি গিয়ার অয়েল ইউজ করব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এইটার যে ইঞ্জিন বনারটা দেখতে পাচ্ছেন, এখানেই এটার কি টাইপের গিয়ার অয়েল লাগবে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে use only Nissan CVT fluid NS3। তো তারপরে নিচে বলছে যে অন্য কোনো গিয়ার অয়েল যদি ঢালা হয় তাহলে গিয়ার বক্স খারাপ হয়ে যাবে। তো যেটা রিকমেন্ড করা নিশান এবং টয়োটার জন্য টয়োটা, সেটা আপনারা বুঝতে পারবেন। এই সাইডে দেখলে এটার যে ইয়ার এসি সিস্টেমের যে কোন অয়েল লাগবে সেটা এখানে লেখা আছে। তো এই জায়গায় যদি আপনারা চেক করেন তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে অনলি .3 ব্রেক ফ্লুইড লাগবে, এখানেও এটা মেনশন করা আছে। তো এই জায়গাগুলো যদি দেখেন তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনার কি টাইপের গিয়ার অয়েল লাগবে। অনেক টয়োটার গাড়িতে যেরকম আপনারা দেখবেন
ওইটার বোল্টে লেখা থাকে FETC কোনটা লাগবে, সেটা দেখে আপনারা সে অনুযায়ী গিয়ার অয়েল ঢালতে পারবেন। যেটা গিয়ার বক্সের যেটা দিয়ে আমরা গিয়ার অয়েল ঢালি 24 mm যে বোল্টটা সেটাতে লেখা থাকে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।